পৃথিবীর মধ্যে এমন কোন জায়গা যে জায়গার মধ্যে সূর্যের আলো একবার পড়ছে, দ্বিতীয়বার কোন সূর্যের আলো পড়ে নাই, কিয়ামতের আগ পর্যন্ত ওই জায়গার মধ্যে আর কোন সূর্যের আলো পড়বে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তো আপনি এই প্রশ্নটাই করেছিলেন। এবার ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, ওই ইহুদি, ওই জায়গাটা হলো হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সময় সেই নীল নদের মধ্যে তার বাহিনীদেরকে নিয়ে গেলেন, এদিকে পিছনের দিক দিয়ে ফেরাউন আসতেছিল। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই মাত্র সেই নীল দরিয়ার মধ্যে আঘাত করেছেন, সঙ্গে সঙ্গে যে বারোটা রাস্তা হয়েছিল সেই রাস্তাগুলার মধ্যে সূর্যের আলো লেগেছে, তখনই লেগেছিল। তারপর রাস্তাগুলো আবার পানির সাথে মিশে গিয়েছে, তারপরে আর কোনো সূর্যের আলো লাগে নাই। ইতিহাস বলে, কোরআন বলে, সেই সময়টাই সেই রাস্তার মধ্যে সূর্যের তাপ লেগেছিল। এখন কিয়ামতের আগ পর্যন্ত সেই রাস্তার মধ্যে আর কোনো দিন সূর্যের আলো পড়বে না। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে একজন ইহুদি এসে বসলো। ইহুদি এসে প্রশ্ন করলো, খ্রিস্টান পাদ্রী, সে এসে প্রশ্ন করলো, ওমর, আমি তোমাকে চারটা প্রশ্ন করব, যদি তুমি সেই চারটা প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে আমি ইহুদি তোমার ধর্ম গ্রহণ করব, আর যদি তুমি উত্তর না দিতে পারো তাহলে তুমি কি করবা সেটা তুমি জানো।
শেষে প্রশ্ন করলো, ওমর, আমি তোমাকে আমি তোমাকে চারটা প্রশ্ন করব, যদি তুমি সেই চারটা প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে আমি ইহুদি তোমার ধর্ম গ্রহণ করব, আর যদি তুমি উত্তর না দিতে পারো তাহলে কি করবা সেটা তুমি জানো।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন,
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন,
আমি তোমার উত্তর দিব।
আমি তোমার উত্তর দিব।
এমন কোনো প্রশ্ন নাই যার উত্তর আমাদের এই কোরআনের মধ্যে নাই।
এমন কোন প্রশ্ন নাই যার উত্তর আমাদের এই কোরআনের মধ্যে নাই।
আরে পৃথিবীর বিজ্ঞানের যে সকল উত্তর এবং প্রশ্ন গিয়ে আটকে গিয়েছে, সেখান থেকে সে আল্লাহর আল্লাহর কোরআনের প্রশ্ন এবং উত্তর শুরু হয়েছে, ঠিক কি না?
আরে পৃথিবীর বিজ্ঞানের যে সকল উত্তর এবং প্রশ্ন গিয়ে আটকে গিয়েছে সেখান থেকে সে আল্লাহর আল্লাহর কোরআনের প্রশ্ন এবং উত্তর শুরু হয়েছে, সেখান থেকে শুরু হয়েছে।
সেখান থেকে শুরু হয়েছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম গরম হয়ে যখন সময় সেই ইহুদিকে জবাবটা দিলেন, ইহুদি বলল, তাহলে ওমর তুমি শুনো, আমি তোমাকে বলছি।
ওমর রাদিয়াল্লাহু তাআলা এরকম গরম হয়ে যখন সময় সেই জবাবটা দিলেন, তাহলে ওমর তুমি শোনো, আমি তোমাকে বলছি।
তো সেই ইহুদি বলতেছে যে তুমি বলো তো যে পৃথিবীর মধ্যে কোন দুই ভাই, যে ভাইয়ের দুই ভাইয়ের জন্ম হয়েছে একই দিনে, মৃত্যু হয়েছে একই দিনে, তবে ইতিহাস বলে তাদের মাঝখানে একশো বছর পার্থক্য ছিল।
ইহুদি বলতেছে যে তুমি বলো তো যে পৃথিবীর মধ্যে কোন দুই ভাই, যে ভাইয়ের ভাইয়ের জন্ম হয়েছে একই দিনে, মৃত্যু হয়েছে একই দিনে, তবে ইতিহাস বলে তাদের মাঝখানে একশো বছর পার্থক্য ছিল।
Number one.
Number one.
Number two, আপনি বলেন তো পৃথিবীর মধ্যে কোন জমিন, যে জমিনের মধ্যে সূর্যের তাপ একবার পড়েছে,
Number two, আপনি বলেন তো পৃথিবীর মধ্যে কোন জমিন, যে জমিনের মধ্যে সূর্যের তাপ একবার পড়েছে, একবার পড়েছে,
কিয়ামতের আগে আর কোনোদিন সেই জায়গার মধ্যে সূর্যের তাপ আলো পড়বে না?
আগে আর কোনোদিন সেই জায়গার মধ্যে সূর্যের তাপ আলো পড়বে না।
নাম্বার থ্রি, ইহুদি বলতেছে, আপনি বলেন তো কোন কয়েদখানা, যে কয়েদখানার ভিতরে আসামি আছে, সে আসামি শ্বাস প্রশ্বাস নিতে পারে না, শ্বাস প্রশ্বাস নিতে পারে না এবং খাবারও দেওয়া যায় না।
নাম্বার থ্রি, ইহুদি বলতেছে, আপনি বলেন তো কোন কয়েদখানা, যে কয়েদখানার ভিতরে আসামি আছে, সে আসামি শ্বাস প্রশ্বাস নিতে পারে না, শ্বাস প্রশ্বাস নিতে পারে না, খাবারও দেওয়া যায় না, তবে খাবারটা বাহির থেকে দেওয়া যায়, ভিতর থেকে খাবার দেওয়ার কোনো রাস্তাই নাই।
তবে খাবারটা বাহির থেকে দেওয়া যায়, ভিতর থেকে খাবার দেওয়ার কোনো রাস্তাই নাই। চার নাম্বার,
চার নাম্বার, চার নাম্বার ইহুদি বলতেছে, আপনি বলেন তো কবর, বড় জিন্দা, বড় জিন্দা, লাশও জিন্দা, কবরটা লাশকে নিয়ে ঘুরে।
ইহুদি বলতেছে, আপনি বলেন তো কোন কবর, যে কবরও জিন্দা লাশও জিন্দা, কবরটা লাশকে নিয়ে ঘুরে। এইরকমভাবে যখন সময় প্রশ্ন করলো, চারটা প্রশ্ন করলো, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদির দিকে তাকিয়ে বললেন, ইহুদি,
এরকম ভাবে চারটা প্রশ্ন করলো। বললেন, ইহুদি,
তুমি যে প্রশ্নটা আমার কাছে তুমি করেছ, এত সাধারণ প্রশ্ন তুমি আমার কাছে করেছো, এটা তো আমি উত্তর দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না, বরং আমার বাতিজা ওই যে ইবনে আব্বাস বসা আছে, আমার বাতিজা ইবনে আব্বাসই এই উত্তর দেওয়ার জন্য যথেষ্ট।
প্রশ্নটা আমার কাছে তুমি করেছো, সাধারণ প্রশ্ন তুমি আমার কাছে করেছো, উত্তর দেওয়ার প্রশ্নই ওঠে না। ইবনে আব্বাস বসা আছে, আমার ভাতিজা ইবনে আব্বাস
আল্লাহ। ইহুদি বলে, আই হায়, এত কঠিন প্রশ্ন আমি করেছি, উমর এটাকে সাধারণ বলতেছে, আবার উমর তাও বলে যে উমর দিতে হবে না, তার বাতিজা ইবনে আব্বাস দিয়ে দিবে।
I প্রশ্ন আমি করেছি, এটাকে সাধারণ তাও বলে তার ভাতিজা আব্বাস দিয়ে দিবে।
আরে কারণটা কি?
আরে কারণটা কি?
এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, বাতিজা দাঁড়াও, এই যে উনি কি প্রশ্ন করেছে সেটা তুমি ওনাকে লিখে দাও।
এবার বললেন, বাচ্চা দাঁড়াও, কি প্রশ্ন করেছে সেটা তুমি ওনাকে লিখে দাও।
হ্যাঁ, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই আপনি এটা কোন প্রশ্ন করেছেন?
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই আপনি প্রশ্ন করেছেন, হ্যাঁ ব্যাপারই না, এক মিনিট লাগবে।
হ্যাঁ ব্যাপারই না, এক মিনিট লাগবে। ইহুদি কয়, বাপ রে বাপ, হেতে কি উমরের থেকে আরো বেশি বড়।
থেকে আরো বেশি বড়।
উমর বলে উমর দিতে দিতে হবে না, বাতিজা দিয়ে দেবে, বাতিজা বলে এক মিনিটে দিয়ে দেবে।
ওমর বলে দিতে দিতে হবে না, বাতিজা বলে এক মিনিটে দিয়ে দেবে।
আমি তো প্রশ্ন উত্তরগুলো পাইলাম না, আচ্ছা দেখি।
প্রশ্ন উত্তরগুলো পাইলাম না। আচ্ছা দেখি।
তো নাম্বার ওয়ান, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে আপনি প্রশ্ন করেছেন পৃথিবীতে কোন দুই ভাই যাদের একসাথে জন্ম হয়েছে আবার একসাথে মৃত্যু হয়েছে, তবে মধ্যখানে একশো বছরের পার্থক্য ছিল, সেটা হলো হযরত ওজায়ের আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং হযরত ওজায়েজ আলাইহিস সালাতু ওয়াসসালাম।
তো নাম্বার ওয়ান, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে আপনি প্রশ্ন করেছেন পৃথিবীতে ভাই যাদের একসাথে জন্ম হয়েছে আবার একসাথে মৃত্যু হয়েছে, তবে একশো বছরের পার্থক্য ছিল, সেটা হলো হযরত উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং উযায়েজ আলাইহিস সালাম।
এক ভাইয়ের নাম ওজায়ের, আরেক ভাইয়ের নাম ওজায়েজ।
উযাইর, আরেক ভাইয়ের নাম উযায়েজ।
তো তিনি বলেন দুই ভাইয়ের একসাথে জন্ম হয়েছে আবার মৃত্যু হয়েছে, তবে আল্লাহ পাকের একটা নিয়ামত দেখানোর জন্য এক ভাইকে একশো বছর মৃত্যুবরণ করিয়ে রেখেছেন।
দুই ভাইয়ের একসাথে জন্ম হয়েছে, হয়েছে, তবে আল্লাহ পাকের একটা নিয়ামত দেখানোর জন্য এক ভাইকে একশো বছর মৃত্যুবরণ করে রেখেছে।
তখন ইহুদি বলে, হাই হাই, ঠিকই তো, এই কোরআন থেকে জবাব দিয়েছেন, কোরআন থেকে ইবনে আব্বাস জবাব দিয়েছেন।
তখন ইহুদি বলে, হাই হাই, ঠিকই কোরআন থেকে জবাব দিয়েছেন, ইবনে আব্বাস জবাব দিয়েছেন।
দুই নাম্বার, দুই নাম্বার হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ও ইহুদি, তুমি আমা তুমি হযরত ওমরকে দুই নম্বরে যে প্রশ্নটা করেছো, পৃথিবীর মধ্যে এমন কোন জায়গা যে জায়গার মধ্যে সূর্যের আলো একবার পড়ছে, দ্বিতীয়বার কোনো সূর্যের আলো পড়ে নাই, কিয়ামতের আগ পর্যন্ত ওই জায়গার মধ্যে আর কোনো সূর্যের আলো পড়বে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তো আপনি এই প্রশ্নটাই করেছিলেন। এবার ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, ওই ইহুদি, ওই জায়গাটা হলো হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সময় সেই নীল নদের মধ্যে তার বাহিনীদেরকে নিয়ে গেলেন, এদিকে পিছনের দিক দিয়ে ফেরাউন আসতেছিল। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই মাত্র সেই নীল দরিয়ার মধ্যে আঘাত করেছেন, সঙ্গে সঙ্গে যে বারোটা রাস্তা হয়েছিল সেই রাস্তাগুলার মধ্যে সূর্যের আলো লেগেছে, তখনই লেগেছিল। তারপর রাস্তাগুলো আবার পানির সাথে মিশে গিয়েছে, তারপরে আর কোনো সূর্যের আলো লাগে নাই। ইতিহাস বলে, কোরআন বলে, সেই সময়টাই সেই রাস্তার মধ্যে সূর্যের তাপ লেগেছিল। এখন কিয়ামতের আগ পর্যন্ত সেই রাস্তার মধ্যে আর কোনো দিন সূর্যের আলো পড়বে না। দুই নম্বর, ইহুদি বলে হাই হাই ঠিকই তো।
দুই নম্বর ইহুদি বলে হাই হাই ঠিকই তো।
এবার তিন নম্বর,
এবার তিন নম্বর, এবার
তিন নম্বর জবাব দিলেন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিন নম্বরে যে জবাবটা দিলেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওরে ইহুদি, তোর কি এই প্রশ্নের জবাবটা জানা নাই?
জবাবটা দিলেন তাআলা বলেন, ওরে
তুই তো সেই কয়েদখানার আসামি ছিলে, তুই তো সেই কয়েদখানার আসামি আসামি ছিলে।
আসামি ছিলে,
বলে কেমন আসামি ছিলাম?
আসামি ছিলে, কেমন আসামি ছিলাম?
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তুমি তোমার মায়ের পেটে ছিলে, ওই মায়ের পেটের মধ্যে তুমি দশ মাস দশ দিন ছিলে, এটা কি তুমি ভুলে গিয়েছো?
ভুলে গিয়েছে।
আল্লাহ পাক তো তোমাকে ওই মায়ের পিঠ মায়ের পেটের ভিতরে খাবার দাবারের কোনো ব্যবস্থা রাখে নাই, বরং মা যদি বাহির থেকে তোমাকে খাবার দিয়েছে তবেই তুমি খাবারটা পেয়েছো।
মা যদি বাহির থেকে তোমাকে খাবার দিয়েছে, তুমি খাবারটা পেয়েছো।
ইহুদি বলে হাই হাই ঠিকই তো।
বলে ঠিকই তো।
চার নাম্বার জবাব দিলেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু চার নম্বরে যে জবাবটা দিলেন, তিনি বললেন ওই কবরটা হলো এমন কবর যে কবরটা হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা মাছের পেটের ভিতরে ছিলেন।
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু চার নম্বরে যে জবাবটা দিলেন, তিনি বললেন কবরটা হলো এমন কবর, যে কবরটা ইউনুস আলাইহিস সালাম একটা মাছের পেটের ভিতরে ছিলেন, ওই মাছটা যেই জায়গায় দিয়ে গিয়েছে, কিন্তু হযরত ইউনুস আলাইহিস সালাম সেই মাছের ভিতরের মধ্যে জীবিত অবস্থায় ছিলেন, জীবিত অবস্থায় ছিলেন, আবার কবরটাও ছিল।
ওই মাছটা যেই জায়গায় দিয়ে গিয়েছে, কিন্তু হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই মাছের ভিতরের মধ্যে জীবিত অবস্থায় ছিলেন, খুব জীবিত অবস্থায় ছিলেন, আবার কবরটাও ছিল জীবিত। এই হলো তোমার চারটা প্রশ্নের জবাব।
এই হলো তোমার চারটা প্রশ্নের জবাব।
ইহুদি আবার চারটা জবাব পেয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, ওমর, আমি তোমাকে বলেছিলাম তুমি যদি উত্তরগুলা না দিতে পারো তবেই তুমি আমাদের ধর্ম ত্যাগ করবা, আর আমি যদি উত্তরগুলা তোমার উত্তর যদি আমিও দিতে না পারি, আমারও কোনো ভুল হয়, তাহলে আমি তোমার দিনগুলা আমি গ্রহণ করব, অর্থাৎ কালিমা পড়ে মুসলমান হইব।
চারটা জবাব পেয়ে আমি তোমাকে বলেছিলাম তুমি দিতে পারো, তুমি আমাদের আর আমি উত্তরগুলা তোমার উত্তর যদি আমি না পারি, আমার আমি তোমার আমি মুসলমান হইব।
এবার ইহুদি যে জবানটা দিয়েছিল সেই জবানটা রাখে নাই।
এবার ইহুদি যে জবানটা দিয়েছিল সেই জবানটা রাখে নাই।
ইহুদি আবার বলল, উমর তুমি তোমার জায়গায় থাকো, আমি যাই।
আমি যাই,
হ্যাঁ, ইহুদি ভাগলো, ইহুদি থাকলো না।
ইহুদি ইহুদি থাকলো।
তাহলে এই কোরআন এমন একটা কোরআন, যেই কোরআনটা গোটা মানব জাতির জন্য হেদায়েত স্বরূপ।
তাহলে এই কোরআন এমন একটা কোরআন, যেই কোরআনটা গোটা হেদায়েত
এই কোরআনের ভিতরে সব আছে। পৃথিবীর মানুষের প্রশ্ন, বিজ্ঞানের প্রশ্ন যেখানে গিয়ে থমকে গিয়েছে, সেখান থেকে আল্লাহর কোরআনের উত্তর শুরু হয়ে গিয়েছে।
সব আছে। মানুষের প্রশ্ন বিজ্ঞানের প্রশ্ন যেখানে গিয়ে থমকে গিয়েছে, সেখান থেকে আল্লাহর কোরআনের উত্তর শুরু হয়ে গেছে।
সুবহানাল্লাহ।